পুলিশের নিরাপত্তা এই যে মনে করেন ওখানে দিন কেউ রাত্রে বলা হয়, দিন কেউ রাত্রে বলা হয়, নিরাপত্তা পুলিশের না, সর্বদলীয় নিরাপত্তা। প্রত্যেক জায়গায় প্রত্যেক মহল্লায় পুলিশ সেনাবাহিনীর নিরাপত্তা জানি। দিনের বেলা যদি বাজে 2টা, তখন মনে করে রাতের বাজে 2টা, কবে থেকে একটা গাছের পাতা বইরা যায়। তার মানে কি জানেন, নিরাপত্তা এই জন্য ঢাকা শহর কবে জানি আওয়ামী লীগের লোক রাস্তায় নেমে যায়, কবে জানি জনগণ তাদের পক্ষে কথা কয়, এই জন্যই নিরাপত্তা।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আওয়ামী লীগের কিছু মানে অনেকদিন থেকে আওয়ামী লীগের মিছিল হচ্ছে, এটা কি কিভাবে দেখেন?
আহারে ভাই, মিছিল তো হবেই, মিছিল হবে না মানে কয়জন রে ধরবো, ধরার পরেও আবার আওয়ামী লীগ হইব। মনে করেন আমি আওয়ামী লীগ করি, আমার ভাই 5টা বিএনপি করে বা অন্য দল করে, যে কোনো দল করুক, যখন আমার ভাইকে অ্যারেস্ট করব বা মক জাস্টিস করব, তখন কিন্তু আমার ভাইয়েরা বসে থাকবো না। আমার ভাইও কইব যে আমার ভাইয়ের অযথা অ্যারেস্ট দিছে, দল করছে জন্য অ্যারেস্ট করছে। এই মক জাস্টিসের কারণে আওয়ামী লীগের জনমত বাড়ছে।
আপনি কি মনে হয় আওয়ামী লীগ ক্ষমতায় আসবেন আবার?
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না আসবে এটা জনগণ বুঝবে, কারণ নির্বাচনের তফসিল ঘোষণা করে নাই। অনেকে আওয়ামী লীগের নির্বাচনে রাখে না না রাখে এটা পরে বোঝা যাব। এখন তো মনে করেন তফসিল ঘোষণা করে নাই।
আচ্ছা, শেখ হাসিনা যদি হুকুম দেয় আপনাদেরকে কি করবেন?
জীবনটা দিয়ে দিব। আপনার জীবন দিতে দেখছেন হাত, এই 4 দিন আগে এক চার দোকানে মায়ের গায়ে হাত কি হয়েছে। মনে করেন আমি তো মনে করেন জীবনে যে কোনো দলের সময় হ্যাঁ একটা চা পর্যন্ত খাই নাই কোনো দলের সময়। আমি কোনো রাজনীতিকের সাথে জরুর এই সমাবিত না। আমি রিক্সা চালাই, ভাত খাই। আমি কোনো রাজনীতিক বিএনপি কোন, আওয়ামী লীগ কোন, জাতীয় পার্টি কোন, আমি কোনো দিন কোনো দলকে সাপোর্ট করি নাই। কিন্তু এই যে 5ই আগস্টের পর যেদিন মনে করেন বঙ্গবন্ধু মাথার উপর প্রস্তাব করে দিছে, সেদিন থেকে আমার মনে খুব লাগছে দেশ আর দেশে থাকবো না। আমি যে 2024 সালে 5ই আগস্টে ভাবছিলাম যাই, আর এখন এই 25 সালে তাই পাইছি। আমি যে এই কথাটা ভাবছিলাম যে জিনিসটা এরকম হবে, এখন জিনিসটা এর চাইতে আরো ভয়ানক হয়ে গেছে। আমি তো ভাই কখনো জীবনে কল্পনা করি নাই একটা মুসলমান, আমাদের দেশে Bangladesh এ 94% মুসলমান, আমার মুসলমানের হিন্দু বললে কথা না, একটা মানুষ যখন মৃত্যু হয় তারপরে ওই মানুষকে বিচার করার দায়িত্ব কার? আল্লাহর। আর ওই আল্লাহর হাতের থেকে আইনা যদি আবার মানুষ আগুন দেয়, তা মানুষ আল্লাহর চাইতে বড়। ওখানে বর্তমানে মানুষ আল্লাহর চাইতে বড়। আপনার হাতের খাবার আমি যদি খাইরে নেই এটা ভুল, কিন্তু আল্লাহ একজন মানুষকে সৃষ্টি করে, আল্লাহ তার মৃত্যুবরণ করে। মৃত্যু করার পর যখন তার জন্ম হয় তখন তো আল্লাহ আরেকজনকে কয় না যে আমি ওরে জন্ম দিতেছি, এই কথা বলে না। আর যখন আল্লাহ পাক মানুষকে নিয়ে যায় তখন আল্লাহ পাক বলে না যে আমি ওকে নিয়ে আসবো। আল্লাহ পাক একটা মানুষকে দেয়, ভেজাল মানুষের ভিত্তি থাকতে পারে, খারাপ ভালো মন্দ মানুষের ভিত্তি থাকতে পারে। ওই যে মৃত্যুর পর কবর থেকে উঠে যে লাশে আগুন দেওয়া, এটা মনে করেন আল্লাহর চাইতেও আমরা বড়। আল্লাহর চাইতেও বর্তমানে মানুষ অনেক বড়। এই দেশের পরিস্থিতি এই। আমি 5ই আগস্টে যা ভাবছি।